অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলামের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বাংলাদেশ পুলিশের অভ্যন্তরীণ তদন্ত চলছে। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বাংলাদেশ পুলিশ এবং দুর্নীতি দমন কমিশন যৌথভাবে তদন্ত শুরু করেছে। অভিযোগে বলা হয়েছে, রফিকুল ইসলাম তার পরিচিত আয়সূত্রের বাইরে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। তার সম্পত্তির মধ্যে ঢাকায় বিলাসবহুল ফ্ল্যাট, কয়েকটি প্লট, ব্যাংক ব্যালান্স এবং অন্যান্য সম্পদ রয়েছে। দুদক ইতিমধ্যে তার ব্যাংক হিসাব, সম্পত্তির কাগজপত্র এবং অন্যান্য আর্থিক নথিপত্র সংগ্রহ করছে। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, যার মধ্যে সম্পত্তি বাজেয়াপ্ত, কারাদণ্ড এবং চাকরি থেকে বরখাস্ত করা হতে পারে। সাধারণ জনগণ দ্রুত এবং স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে। তারা মনে করে, এ ধরনের দুর্নীতি দেশের আইনি এবং প্রশাসনিক ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলে এবং জনগণের আস্থা ক্ষুণ্ণ করে।